ক্যাপ্টেন হিসেবে প্রথমবার কোনো বহুজাতিক টুর্নামেন্টে নেতৃত্ব দিতে গিয়েছেন লিটন কুমার দাস। তার কাঁধে ভর করে স্বপ্ন দেখছে কোটি ক্রিকেট প্রেমী। সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যে আজ হংকংয়ের বিপক্ষে মাঠে নামে টিম টাইগার্স। সেখানেই নিজের চতুরতার প্রমাণ দেন টাইগার কাপ্তান। অসাধারণভাবে নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বুঝিয়ে দেন নিজের ক্রিকেট মেধার গভীরতা। আধুনিক ক্রিকেটে 22 গজে ব্যাটিং ও বোলিং পারফরমেন্সের পাশাপাশি মাঠের খেলায়ও চতুরতা দেখাতে হয় সবাইকে। এদিক থেকে যারা যত বেশি এগিয়ে থাকে তারাই মাঠে তত বেশি ভালো করতে পারে, যেমনটা বাংলাদেশ দলে সবচেয়ে বেশি দেখা যায় অধিনায়ক লিটন দাসের মাঝে। প্রতিপক্ষের উইক পয়েন্টগুলো বের করে স্টাম্পের পিছন থেকে বোলারদের পরামর্শ দেওয়া কিংবা সবাইকে উজ্জীবিত করে তোলা, এসব দিক থেকে এলকেডি এক ধাপ এগিয়ে, যেমনটা প্রমাণ করলেন আরও একবার আজ হংকংয়ের বিপক্ষে। এদিন আবুধাবির জায়েদ স্টেডিয়ামে টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেন liton das. বিপরীতে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই ধুঁকছিল হংকংয়ের ব্যাটিং অর্ডার। তৃতীয় ওভারে দলকে প্রথম সাফল্য এনে দেন তাসকিন। এরপর তানজিম হাসান সাকিব ও রিশাদ হোসেনের নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে পড়তে থাকে তারা। সেখান থেকে এক প্রান্ত আগলে রেখে লড়াই করতে থাকেন নিজাকত খান। টাইগার বোলারদের বেশ ভালোভাবে সামাল দিচ্ছিলেন তিনি, আর তাকে আউট করতে সেই পরিকল্পনা সাজান liton das. ঘটনাটি ঘটে ম্যাচের 19তম ওভারে। তখন বল করছিলেন লেগ স্পিনার rishad hossain. আগের বলে সিঙ্গেল নিয়ে স্ট্রাইকে আসেন নিজাকত খান। তখন উইকেটের পিছন থেকে রিশাদের উদ্দেশ্যে লিটন বলেন,
Can slip up here and there, so you've got to.
এই তাড়াতাড়ি বল কর, তাড়াতাড়ি বল কর, ওর এখন টায়ার্ড আছে। এই কথা শুনে দ্রুত বল করেন রিশাদ। খানিক পরে আবার বলেন, ওর এনার্জি নষ্ট কর, তাড়াতাড়ি বল কর। মূলত লিটনের এমন পরামর্শ দেওয়ার মূল কারণ ছিল ব্যাটারকে দ্রুত ক্লান্ত করে দেওয়া। ক্রিজে প্রায় 1 ঘন্টা ধরে ব্যাট করছিলেন নিজাকত খান। এতে তাকে দেখে মনে হচ্ছিল অনেকটাই হাঁপিয়ে গিয়েছেন তিনি। এমত অবস্থায় দুইবার সিঙ্গেল নেওয়ার সুবাদে আগে থাকতেই টায়ার্ড হয়ে আছেন এই ব্যাটার। তাই রিশাদ যদি সময় না নিয়ে দ্রুত বল করেন তাহলে বিশ্রাম নেওয়ার সুযোগটাও পাবেন না তিনি। এতে করে তালগোল পাকিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তীতে অবশ্য সেটাই দেখা গিয়েছে। এর 3 বল পর অর্থাৎ পঞ্চম ডেলিভারিতেই আউট করে দেন নিজাকত খানকে। রিশাদের করা লেগ স্টাম্পের বল উড়িয়ে মারতে গিয়ে লঙ্ঘনে তানজিদ তামিমের হাতে ধরা পড়েন তিনি। বিদায় নেন 40 বলে 42 রানের ইনিংস খেলে। সেখানে তার চোখে মুখে পরিষ্কারভাবে ফুটে উঠেছিল ক্লান্তির ছাপ, যেমনটা মনে করিয়ে দিয়েছিলেন লিটন দাসও। একজন অধিনায়ক হিসেবে এমন চতুরতা এবং বুদ্ধিদীপ্ত কাজ সত্যি প্রশংসা করার দাবিদার। এমন ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো একসময় এক্স ফ্যাক্টর হয়ে দাঁড়ায়।